গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সকলকে welcome. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা আছি। মায়ের শরীরটা খারাপ যেহেতু কালকে থেকেই, তাই একটু মুডটা অফ নিয়ে ঘুম থেকে উঠেছি। যেগুলো রেগুলারের কাজ, জিমে যাওয়া, জিমে গেছি। আর সোনাই আজকে বেরিয়ে যাবে, তাই সোনাইকে খেতেও দিয়ে দেওয়া হয়েছিল। সোনাইয়ের খাওয়া হয়ে গেছিলো, সোনাই র্যাপিডো বুক করছিলো। আর এদিকে এই যে পরোটা হয়েছিল, আর হয়েছিল হচ্ছে কুমড়ো আলু দিয়ে এই আলু ভাজা, কুমড়ো আলুর তরকারি না, আলু ভাজা হয়েছিলো। এই দিয়ে সকালে টিফিন হয়ে গেছিলো। আর এই যে একটু শুকনো করে ডাল সেদ্ধটা দিদি করতে পারবে না, তাই জিম থেকে এসে আমি বসিয়ে দিয়েছিলাম। এই ডাল সেদ্ধটাকে একটু দেখছিলাম, আর ওদিকে ওদের সাথে একটু কথা বলছিলাম, কারণ যেহেতু সোনাই বেরিয়ে যাবে। বাজে কিন্তু দশটা, মানে দেখতে দেখতে ঘড়ির কাঁটাটা ঘুরে যায়। আর এই যে তোমাদেরকে বলছিলাম কুমড়ো আলু, কুমড়ো আলু না, আলুর তরকারি। আর এই যে দিদি এই আলু সেদ্ধটা রেখে দিয়ে গেছে। আজকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, আর হচ্ছে গিয়ে দুপুরবেলা খাওয়ার সময় মাছ ভাজা, এটাই ছিল লাঞ্চ আজকের। আর কারণটা কি, কারণটা দেখতে পাবে পুরো ব্লগটা দেখতে পারলেই, বা কারণটা বুঝতে পারবে যে কেন আজকে এত সিম্পল মেনু ছিল দুপুরবেলা, সানডে হওয়া সত্ত্বেও। দিদির কাজ হয়নি, দিদি তখনও কাজ করছিল। তো আমার কদিন ধরে একটু শরীরটা ভারী ভারী লাগছে, তো খাওয়া দাওয়া প্রচুর হয়ে যাচ্ছিলো। তো আমি আর সেরকমভাবে পরোটা ফরোটা কিছু খাবো না বলে আমি নিজের জন্য ব্ল্যাক কফি নিয়ে নিয়েছিলাম আর আখরোট নিয়ে নিয়েছিলাম। আমি আখরোট আর ব্ল্যাক কফিটাই খেয়ে নেবো, কারণ আবার যেহেতু বিকেলবেলা বললামই যে কিছু একটা ব্যাপার স্যাপার রয়েছে, তার জন্য আর ওইদিকে গেলাম না পরোটার দিকে। তো দেখো এই যে কটা বাজে আমি দেখালাম, কিন্তু মানে দেখালাম কিন্তু আমি ভয়েস দিতে দিতে খেয়াল করলাম না। তো ওই সময় আমার শেষ হলো কচু বাটা করা। কচু বাটা কারা কারা খাও বলো। এটা হচ্ছে মান কচু বাটা, সর্ষে বাটা, কচু বাটা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, রসুন, মিষ্টি, এর মধ্যে এগুলো দিয়ে পুরো কাঁচা কচু বাটা হয়। তো ওই কচু বাটা দিয়ে খেলাম। আর এইদিকে আলু সেদ্ধ ছিল, আর কুমড়ো সেদ্ধ ছিল, ডাল সেদ্ধ ছিল, আর ওইদিকে ওর বাবা মাছটা ভাজছিল। কারণ অনেক দেরি হয়ে গেছিলো সমস্ত কিছু, কালকে থেকেই তো ঘর ঝাড়পোছ চলছে, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে কচুটা বেটে সমস্ত কিছু করতে গিয়ে অনেক দেরি হয়ে গেছিলো। আর ওর বাবা আবার পনিরও করে রাখছিল, কারণ মানডেতে নিরামিষের পনির খাবে বলে। এটা হচ্ছে রবিবারের ব্লগ ছিল, লাস্ট রবিবারের ব্লগ ছিল। তো সকালবেলা মামাই গিয়েছিল মাকে হসপিটালে দেখতে, আমরা কেউ যাইনি। তো কথা ছিল যে রবিবারটা আমি স্কিপ করব, মানে বৌদিরা বলেছিল বিকেলবেলা বৌদিরা যাবে, আর মানডেতে মায়ের কিছু টেস্ট আছে, তো সেই টেস্টটা করাতে আমি আবার যাব মানডেতে। তো যাই হোক, সেটা যাইনি। এই করেই সকালটা কেটে গেল। কাজ বাজ করতে যাইনি মানে মাকে ছুটি দিয়ে দিয়েছিল, তাই আর দরকার পড়েনি যাওয়ার। তো এই যে এখন সন্ধেবেলা, গুড ইভিনিং সবাইকে। ছেলে মেয়ে দেখো পড়তে বসে গেছে। আর সন্ধেবেলাতে আমরা বেরোবো বললাম, বেরোবো না, ঘরের কাছেই আর কি প্রোগ্রাম, ঘরের মধ্যেই প্রোগ্রাম বলতে পারো। প্রোগ্রাম মানে কি বলছি একটু পরে বলছি। তো যাই হোক, আমি আর ওর বাবা যাব। এখন প্রায় বেশ বাজে, কটা বাজে, সাড়ে সাতটা বাজে। কারণ মায়ের শরীর খারাপের জন্য না এই কথা বলতে বলতে এই করতে করতে বেশ দেরি হয়ে গেছিলো শুতেও। তো যাই হোক, মাকে এই দিনই ছুটি দিয়ে দিয়েছিল, তাই আমাকে আর যেতেও হয়নি। আর ওদিকে বাসনপত্রগুলো রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু কোনো বাসনপত্র রাত্রেবেলা আর পড়বে না, আর দুপুরবেলা সত্যিই খুব টায়ার্ড লাগছিলো মেন্টালি, বিশেষ করে মায়ের শরীরটা খারাপ শুনে, তার জন্য বাসনপত্র রেখে দিয়েছিলাম। মঙ্গলা এসে পরের দিন মাজবে। তোমরা জানো ন্যাচারালি আমি কিছু রাখি না, আমার ওখানটা রাখতে কেমন একটা লাগে জানি। তো যাই হোক, রেখে দিয়েছিলাম সেদিন। তো এই দেখো রায়ানের শুধু এক্সকিউজ, কোনো এক্সকিউজ ছাড়াই রায়ান উঠে পড়ে জানো তো, একদম মন দিয়ে পড়ে না, একটা ঘন্টাও মন দিয়ে পড়ে না। আর ওকে যেহেতু বলেছি রেখে যাব, তো আরও রেগে গেছে, মানে রেগে গেছে মানে কি ইরিটেট হচ্ছে যে না ও যাবে। আমি বললাম তোরা পড়, যেহেতু মামের সোমবার পরীক্ষা ছিল, মাম তো পড়বেই, তো ও বারবার ওর জন্য উঠে পড়ছিল, বারবার উঠে পড়ছিল, পড়ায় মন না থাকলে যা হয়। তো যাই হোক, এই সমস্ত করে আমিও রেডি হয়ে গেছি। এই স্কার্টটা পরবো পরবো, অনেকদিন বাইরে তো পরতে পারি না, সাদা রঙের যদি নোংরা লেগে যায় এই বর্ষাকালে। আর তাছাড়াও হচ্ছে গিয়ে অফিস, ম্যাক্সিমাম সময় আমি অফিসেই যাই, অফিস ছাড়া খুব একটা বেরোই না তোমরা জানো। তো অফিসে তো আমি স্কার্ট পরে যাই না, তা তার জন্য পরাও হচ্ছিলো না। তো ভেবেই রেখেছিলাম আজকে সন্ধেবেলা স্কার্টটা আমি পরবো, তাই যেমন ভাবা তেমন কাজ। তো স্কার্টটা আমি পরেও নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মা আমাকে ওইদিকে বলছে যে তুমি রায়ানকে নিয়ে যাও মা, রায়ান কিন্তু পরবে না। আর আমি একটা নতুন ইয়াররিংস পরেছি, দুদিন আগে ইয়াররিংসটা কিনেছি। তো মামকে তাই জিজ্ঞাসা করছিলাম, মাম ইয়াররিংসটা কেমন লাগছে? মাম বলছে বেশ খারাপ লাগছে না, বেশ ভালো লাগছে, একটু নতুন নতুন ডিজাইন, বেশ ভালো লাগছে। তারপরে মাম কি বলছিল সেটা আর মনে নেই গো, এইটুকুই মনে আছে, তাই এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিজেকে ঢং মেরে কিন্তু অনেকক্ষণ ধরে আমি আয়নাতে দেখছিলাম, আমি এখন ভিডিও এডিট করতে বসে দেখছি কি জানি কি এত বক বক করছিলাম। আর ভিডিওর কোয়ালিটিটা দেখো কীরকম লেভেলের খারাপ, কোনো কারণ ছাড়াই ভিডিওটা এরকম হয়ে যাচ্ছে। মানে একবার লাইট মনে হচ্ছে বেশি, একবার লাইট মনে হচ্ছে কম। আমি জানি না গো কবে আমি একটা ফোন কিনে একটু ভালোভাবে ভিডিও করতে পারবো। চেষ্টা তো করছি বলো, চেষ্টার তো শেষ রাখছি না, কিন্তু সবাই কি আর সাকসেস হয়? সবাই হয় না। তো যাই হোক, এই সমস্ত সেরে টেরে আমরা পৌঁছে গেলাম সোজা স্বর্ণার ঘরে। আমরা শুধু না, দেখো মধুমিতা আছে, অভিজিৎ দা আছে, প্রমিত আছে, শ্রেয়া আছে, কাকিমা আছে, স্বর্ণা আছে, বিশ্বজিৎ আছে, আমার ছেলে মেয়ে নিচে পড়ছিল, একটু পরে আসবে। আর ওদিকে আছে হচ্ছে পুচকু আর উজান। এখনও অবধি মানিকদা আর দেবিনা এসে পৌঁছয়নি, ওরা একটু পরে এসেছিলো। ও ডলি আর রাজও তখন অবধি এসে পৌঁছয়নি, ওরা চারজন একটু পরে এসেছিলো। তো কেন আজকে আবার সমাগম একসাথে, সবার সমাগম একসাথে, ও আমার ছেলে মেয়ে চলে এসেছিলো, ওই যে পেছন দিয়ে দেখা যাচ্ছে। আমাদের সবার সমাগম একসাথে, তার কারণ ছিল হচ্ছে টোয়েন্টি এইটে ছিল স্বর্ণার marriage anniversary, fourth marriage anniversary. তো সেইটাই আমাদের সেলিব্রেশন চলছিল টোয়েন্টি সেভেন্থে সানডে নাইটে। তো যাই হোক, আমার যাওয়ার কথা ছিল মায়ের ওখানে, যদি সেরকম কিছু প্রয়োজন হতো আমি মায়ের ওখানে যেতাম। আমার একটু লেট লেট হতো আসতে, যেহেতু যেতে হলো না আর বৃষ্টিও পড়ছিল প্রচুর, তার জন্য আমরা তাড়াতাড়ি চলে আসতে পেরেছিলাম। তো যা হয় সবাই মিলে গল্প গুজব করতে করতে একটা জোনাকি দেখতে পেয়েছি, বহু বছর পর জোনাকি দেখতে পেয়েছি। প্রচুরভাবে ক্যাপচার করার চেষ্টা করছিলাম ক্যামেরাতে, বাট কোনোভাবে আমি ক্যামেরাতে ওকে আনতে পারছিলাম না।
তোমাদেরকে আঙুল দিয়ে দেখাচ্ছি ঠিকই, আঙুল দিয়ে তো আর জোনাকি ওভাবে বোঝা যায় না, জোনাকির বডিটা তো কালো, যখন লাইট ধরে তখন সেটা বোঝা যায় যে ওটা জোনাকি। আর আমাদের এখানে র্যান্ডাম হাসি চলছে, আড্ডা চলছে, ও ফাটাফাটি মজা হয়েছে। আর এদিকে মিস ডলি এসে গেছে, মিস ডলিকে ঘুরতে বলেছি, মিস ডলিকে দেখো কি করছে মিস ডলি, উফ বাবা। যাই হোক, ওখানে বাচ্চা পাঠিও খেলাধুলো করছিল, আর ডলি এসে কি করে দিয়ে চলে গেল ফ্যাশন শোয়ের মতো। তো আমরা একটা ছোটোখাটো কেক এনেছিলাম, সেই কেকটা দিয়ে একটা সেলিব্রেশন, ছোটোখাটো সেলিব্রেশন চলছিল, যেই তো ওদের অ্যানিভার্সারি ছিল, আর একটু স্পেশাল করার জন্য ওরা ওই দুজন ওই দিনটাতে বেরোবে বলেই আগের দিন প্রোগ্রাম করা। আর মানডে তো একদম উইকের একদম ফার্স্ট ডে, সবাই খুব ব্যস্ত শিডিউল সবার, তো তার জন্যই আমাদের সানডেতে করা। আর পুচকুকে দেখো, ও যা পাকা বুড়ি হয়েছে না, তোমরা তো দেখোই ওকে আমার ভ্লগে। তো যাই হোক, আর স্বর্ণা কি হাসছে দেখো, সবাই হাসাহাসি করছে, কি জানি কি কথা চলছিল জানি না, সবাই খুব ভিডিও করতে পারছো। ওইদিকে মানিকদা, রাজ, এদিকে মাম, রায়ান, সবাই সবাই মোটামুটি ব্যস্ত। তো এই যে মধুমিতাও আছে, সবাই মিলে মিশে মিলেমিশে আমরা কেকটাকে কাটিয়ে নিলাম। আর ওই যে পুচকুকে খাওয়াচ্ছে, উজানকে খাওয়াচ্ছে, এই সমস্তই চলছে। বেশ মজা হচ্ছিল। আমি তাই ভিডিওটা এডিট করতে করতে ভাবছিলাম সবাই একসাথে কিন্তু বেশ ভালো মজাই হয়, হাসাহাসিটা বেশি হয়। এবার আবার রায়ানও গেছে খেতে, রায়ান আবার উঠে পড়েও যাচ্ছিলো। এদিকে দেবিনা দাদাও বসে আছে, অভিজিৎ দা। তো যাই হোক, এই করেই বেশ ভালোই কাটছিল গল্প গুজব আড্ডা নিয়ে। তারপরে তো ডিনার চলে এসেছিলো, কিন্তু ডিনারটা না আমি একদম দেখাতে পারিনি। ডিনারে কী ছিল? ডিনারে ছিল হচ্ছে জিরা রাইস, লেমন পেপার চিকেন, তারপরে চিকেন কষা, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা ছিল ডিনারে। সরি গো, ডিনারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই যে ডিনারটা বলে দিলাম আগে, ডিনারটা কিন্তু আমি এই যে ক্লিপটা নিয়েছি, এই ক্লিপের পর ডিনারটা করেছিলাম। এই ক্লিপে দেখিয়ে দিল হচ্ছে গিফট, যে গিফটটা খুললো কফি মেকার, কফি ইয়ে, তো সেটা হচ্ছে ইয়ে দিয়েছে, কে দিয়েছে ভুলে গেলাম, রাজ, রাজ আর ডলি দিয়েছে সেটা। একটা একটা করে খোলা চলছে গিফট আর কি। আচ্ছা, এই বেড কাভারটা, এই বেড কাভারটা দিয়েছে হচ্ছে ইয়ে শ্রেয়া আর প্রমিত। ওই যে শ্রেয়া বসে আছে। আর এখানে কিন্তু কোনো বয়েজ, মানে পুরুষ মানুষেরা ছিল না, বয়েজ না, ওরা ম্যান এখন। তো ওরা চলে গেছিলো ছাদে আড্ডা দিতে। আচ্ছা, এই একটা বেড কভার আর আরেকটা বেড কভার ছিল ভেতরে। এই দুটো বেড কভার দিয়ে দিয়েছে হচ্ছে মানিকদা আর হচ্ছে দেবিনা, এই দুজন মিলে হচ্ছে এই দুটো বেড কভার দিয়েছে। আমি কোথায় ক্যামেরাটা ধরেছিলাম ভগবান জানে। আচ্ছা, এবার নিচের দিকে নামিয়েছি। এই যে খুব সুন্দর হয়েছিল তিনটে বেড কাভারই, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল, ভীষণ কাজের জিনিস, ভীষণই কাজের জিনিস। বেড কাভারটা না অল টাইম সবার খুব কাজে লাগে। আর বাচ্চা থাকলে তো ঘরে বেশি বেশি দিন চাদর ইয়ে করা যায় না, বারবার কাচতে কাচতে চাদরও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই হচ্ছে হয়ে গেল গিফট খোলা তিনজনের। এবার বেরোচ্ছে হচ্ছে মধুমিতার গিফট, ওই জন্য মধুমিতার দিকে একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। মধুমিতা দিয়েছিল যে স্যান্ডউইচ মেকার। তো দেখো প্রেস্টিজের স্যান্ডউইচ মেকারটা, প্রত্যেকটাই স্বর্ণা কিন্তু ভালো ভালো জিনিস পেয়েছে আর কাজের জিনিস পেয়েছে। একটাও কিন্তু স্বর্ণা এমন কোনো জিনিস পায়নি যেটা কাজের না, কাজে লাগবে না এরকম কিছু পাইনি, প্রত্যেকটাই ভালো ভালো জিনিস পেয়েছে স্বর্ণা। তো এই যে মধুমিতা দিয়ে দিয়েছে স্যান্ডউইচ মেকার। আর এবার লাস্ট আমার গিফটটাই বাকি আছে, সেটা এখনও খুলে দেখালো না। আমি দিয়েছিলাম হচ্ছে ওকে ইলেকট্রিক কেটলি, সেটা দেখানো হলো না। চলো টাটা, গুড নাইট।